ওয়াজ মাহফিল তো কোনো কোনো ক্ষেত্রে এখন হয়ে যাচ্ছে সার্কাসের মঞ্চ আপনি আমি বলে আসি যে ট্রল নিয়ে সমালোচনা নিয়ে একে অপরের গিবত নিয়ে কে কার পিছনে লাগবে কে কাকে অনলাইনে ধুয়ে দিবে এগুলোই কাজ হয়ে যাচ্ছে দিন দিন তো এই কাজগুলোর মধ্যে ভালো কাজগুলো ঢাকা পড়ে যাচ্ছে ভালো কাজ যে হচ্ছে না তা নয় কিন্তু ভালো কাজগুলো এই কাজগুলোর মধ্য দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না একজনকে ট্রল করতে করতে বানিয়ে দিয়েছেন আলেন একজন কমেডিয়ান তাকে বানিয়ে দিয়েছেন আলেন ওয়াজ মাহফিল তো কোনো কোনো ক্ষেত্রে এখন হয়ে যাচ্ছে সার্কাসের মঞ্চ কোনো কোনো জায়গায় সার্কাস মানে এমন কিছু দৃশ্য চোখে পড়ছে যে মনে হচ্ছে যে ওয়াজে যাওয়া বন্ধ করে দিই হ্যাঁ মানে সময়টাকে কিভাবে নষ্ট করা যায় বাউলের মতো গান গাওয়া যায় ডিজে জিকির করা যায় হ্যাঁ মানুষের সাথে অহেতুক কিছু কথাবার্তা বলে টাইম পাস করা যায় হ্যাঁ বাসায় কি করলাম বউ কি করলো চা খাই কফি খাই এই করি সেই করি মানে এগুলোই চলছে হ্যাঁ আপনি একজন ব্যক্তিকে ডাকলেন মাশাল্লাহ আল্লাহ বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারছে না বড় বড় ওয়াজও করছে আবার বড় বড় আলেমদেরকে বাহাসের জন্য ডাকছে এমনও দৃশ্য দেখছে কত কি দেখবেন আর এগুলো দুটো কারণে সারা দেশে এখন ভাইরাল হচ্ছে দুটো কারণে এক একটা হচ্ছে আমাদের একটা নিচু মানসিকতা আছে আমাদের মধ্যে সেটা হচ্ছে আমরা হচ্ছে ট্রল প্রিয় যাত্রী আমরা ট্রল করতে বেশি ভালোবাসি মজা মজা করতে বেশি ভালোবাস মজা ফান এই যে কি ফাইজলামি করতে আমরা বেশি ভালোবাসি এটা একটা আমাদের দোষ আর একটা দোষ হচ্ছে আমরা চিলে কান নিল টাইপের মানুষ যা প্রচার হয় চিলে কান নিল ব্যাস দৌড় শুরু করে দিল যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই আর অহেতুক সমালোচনা করতে বেশি পছন্দ করি আমরা এবং ইস্যু পাগল জাতি ইস্যু একটা দিল ব্যাস দৌড় শুরু একটা ইস্যু দিবে ওইটার পিছনে দৌড়াবে সাত দিন দৌড়ানোর পর হাফসায় যাবে তারপর নতুন একটা ইস্যু আসবে তারপর তার পিছনে তোরা এতে করে মূল যে জায়গায় যে জায়গায় ফোকাস করা দরকার ওখান থেকে আমরা সরে গেছি মূল জায়গা আপনাকে দেখাবো মূল জায়গা হচ্ছে ফিলিস্তিন শেষ জামানার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন শেষ জামানার যত বড়ো বড়ো ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুজালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ঈসা আলি ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সবকিছুই ওখানেই দাজ্জাল বের হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে সবকিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস করে অন্যদিকে সরিয়ে দেওয়া হয়েছে আপনি আমি বলে আছে যে ট্রল নিয়ে সমালোচনা নিয়ে একে অপরের গিবত নিয়ে কে কার পিছনে লাগবে কে কাকে অনলাইনে ধুয়ে দিবে এগুলোই কাজ হয়ে যাচ্ছে দিন দিনে তো এই কাজগুলোর মধ্যে ভালো কাজগুলো ঢাকা পড়ে যাচ্ছে ভালো কাজ যে হচ্ছে না তা নয় কিন্তু ভালো কাজগুলো এই কাজগুলোর মধ্য দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না একজনকে ট্রল করতে করতে বানিয়ে দিয়েছেন আলেম একজন কমেডিয়ান তাকে বানিয়ে দিয়েছেন আলেম আর একজনকে বানিয়ে দিয়েছেন এমপি আর কয়েকদিন আইটু হলে এমপি হয়ে এই ট্রল করতে করতে এই চলছে তা আমাদের এই মানসিকতা পরিবর্তন করার দরকার নাই কোরআনসুন্নাকে খালি এখানে থাকবে আমরা তেলাওয়াত করব এই জন্যই নাকি বাস্তবে প্রয়োগ করতে হবে পুরো দেশব্যাপী সামাজিকভাবে যেমন এটা একটা সংগঠন আপনাদের না এই সংগঠন এরকম সংগঠন যেগুলো আছে নন প্রফিটেবল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন বোথ পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল সমস্ত অ্যাসোসিয়েশনগুলোর উদ্যোগে বা ফাউন্ডেশন অ্যাসোসিয়েশন যেগুলো আমরা করি ছোটোখাটো এগুলোর উদ্যোগে ইফতার বিতরণ প্রজেক্ট করতে হবে পারা যাবে ইনশাআল্লাহ যে যাদের সামর্থ্য আছে সামর্থ্যবানদের টাকা পয়সাগুলো কালেক্ট করে যারা দুস্থ দরিদ্র অসহায় মানুষ তাদের বাসায় বাসায় এক মাসের বাজার পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ পারা যাবে ইনশাল্লাহ এই কাজগুলোর মধ্য দিয়ে দেখবেন আল্লাহর রহমত বরকত নেমে আসছে ইনশাল্লাহ এই যে বললাম পাঁচ কোটি মানুষ কিন্তু কম নয় ওদেরকে খাওয়াতে হবে তো খাওয়াতে হবে না তাহলে এই আমাদের খাবারটাকে বন্টন করে ভাগ করে নিতে হবে নিজের খাবারটা সবার সাথে কী করতে হবে ভাগ করে নিতে হবে এটা কি ইসলামের সৌন্দর্য না এটা আল্লাহর হুকুম না নবীর সুন্নত নয় কি আল্লাহ নবীর বাসায় যদি কেউ আসতেন খাবারের জন্যে তার বাসায় যদি দুটা খেজুর থাকতো সে একটা খেজুর দিয়ে তিনি দিয়ে দিতেন দুটা খেজুর দিয়ে দিতেন দিতেন না একদিন এক ভদ্রলোক সাহাবি বলতে পারি আমরা তাকে তিনি এসেছেন এসে খাবার চেয়েছেন খাবার চেয়েছেন নবী সাল্লুআস্লাম তার সমস্ত স্ত্রীদের ঘর খুঁজে একটা খেজুর নাই চিন্তা করতে পেরেছেন তারপর তিনি বলেছেন তোমাদের কার কাছে কী আছে নিয়ে আসো এরপর নবী সাল্লু আলী আসাল্লামের সাহাবিরা যার ঘরে যা ছিল অল্প অল্প করে নিয়ে আসা শুরু করলো দেখা গেল যে মসজিদ নববীর বারান্দায় খাবারের স্তূপ হয়ে গেল একটা মার্শাল্লাহ এই যে একের বিপদে সবাই এগিয়ে আসা এটা ইসলামের সুন্দর এটাই নবীর সুন্দর রমজান মাসে এই জিনিসটা চর্চা করতে হবে আল্লাহ তহফিক দান করুন আর রোজা রেখে ভুলেও গিবত তহমদ সমালোচনা এগুলো করতে যাবেন না রোজা রেখে কথাই বেশি বলবেন না খালি জিকির হবে তেলাওয়াত হবে আল্লাহর কাছে দোয়া হবে ইস্তেকফার হবে কথা কম কথা বললেই বিপদ কথা বললেই বিপদ কথা দশটা কথা বলবেন দুইটা গীবত করতেই হয় হয় না আর গীবত করতে মজা লাগে কেব কেউ আজকে একটু উস্কাই দিলেই বাস গিবত করতে মজা লাগে আর গিবত আপনারাই বা কেন করবেন না গিবত্ত তো শিখছেন আমাদের কাছ থেকে। গিবত তো আপনারা আমাদের কাছ থেকেই শিখছেন তা আমি আমি আপনাদেরকে কি শিখাবো আমরা আপনাদের কি শিখাইলাম ওয়াজ মাহফিলে উঠে একজন বক্তা আরেকজন বক্তার গিবত না করলে ওয়াজ হয় না এক আলে আর পিছনে পিছনে হাত না দিলে ওয়াজ হয় না তা আমি কি শিখাবো আপনাকে আপনারা নিজেরা শেখেন আমাদের আমার দিকে তাকানোর দরকার নিজেরাই শেখেন প্রিয় ভাইরা রমজান মাসে রোজা রেখে এই কাজগুলো করতে যাবেন কথাই কম বলবেন কথা বললেই বিপদ মানুষ যদি দুটো গালি দেয় চুপ করে থাকে ও তার আমল নামা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে আর কে আমাদের মাঠে বহু নেকি ফ্রি ফ্রি পাওয়া যাবে এটা কি জানেন কে অনেক নেকি বিনামূল্যে ফ্রি ফ্রি আসবে আমল নামায় কেন আসবে বলি হাদিসটা নবী সাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্র মানুষকে মিসকিনকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার সম্পদ কম সেই মিসকিন নবীজি বলছেন না প্রকৃত মিসকিন সে ব্যক্তি নয় প্রকৃত মিসকিন সে ব্যক্তি যে কে আমাদের মাঠে উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে উঠবে উহুদ পাহাড় দেখেছেন তো বিশাল পাহাড় উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে উঠবে নামাজের নেকি জাকাতের নেকি হজের নেকি ওমরান নেকি বিভিন্ন নেকি কিন্তু দেখবে সামনে বহু মানুষ দাঁড়িয়ে আছে কেন দাঁড়িয়ে আছে কারো কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কাউকে অন্যায়ভাবে অপবাদ দিয়েছে কাউকে আঘাত করেছে কারো উপর জুলুম করেছে ইত্যাদি বিভিন্ন রকম মানুষের সাথে জড়িত পাপ ছিল ঠিক আছে কারো গীবত করেছে কাউকে তহমত দিয়েছে ইত্যাদি এখন আল্লাহ পাক বলবেন এই ব্যক্তির নেকির যে পাহাড় আছে এখান থেকে নেকি নিয়ে ওদেরকে দিয়ে দাও বলেন রুবিল্লা নেকি আস্তে আস্তে ট্রান্সফার হবে এই যে আমরা যে ব্লুটুথ শেয়ার ইট মনে আছে ব্লুটুথ শেয়ার ইট পাস হয় যেভাবে আল্লাহ পাকের হবে আরও অনেক অনেক উন্নত মুহূর্তের মধ্যেই নেকি ট্রান্সফার হয়ে যাচ্ছে এরপর নেকি যেতে যেতে সব নেকি যদি শেষ হয়ে যায় আল্লাহ না করুক তখন আল্লাহ পাক ফেরসাদেরকে বলবেন ও ওদের গোনাগুলো থেকে গোনাগুলো বেছে বেছে এর আমল নামে যুক্ত কর্লা এরপর এই ব্যক্তি এই বিশাল বিশাল নেকি অর্জন করার পরেও জাহান নামে যেতে হবে আল্লাহ পাক হেফাজত করুন আমাদেরকে বলি আমিন তো মানুষের সাথে জড়িত পাপটা খুব ডেঞ্জারাস তো রোজা রাখার তাৎপর্য কি যে আমরা যেন এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখতে পারি এ কারণে এই কারণেই রমজান মাসে রোজা রেখে জিকির হবে বেশি তসবি তাহলিল বেশি তেলাওয়াত বেশি মা আরুফ নাহিয়াল মুংকার হবে তার দার্স হবে দিনের কথা হবে যখনই বন্ধুরা মিলে বসবেন চা খেতে বসবেন কফি খেতে বসবেন অলওয়েজ দিনই আলাপ করবেন দুনিয়াবি আলাপ কম করবেন দুনিয়াবি আলাপ বেশি করবেন না প্রয়োজন যতটুকু এতটুকু দিনই আলাপ করবেন কারণ মানুষ জান্নাতেও যদি চলে যায় মানুষ জান্নাতে চলে গেলেও ওই সব সময়ের জন্য আপ আক্ষেপ করবে আফসোস করবে দুনিয়াতে যেই সময় সে আল্লাহকে স্মরণ করে নাই রাসুলের নামে দরুদ পড়ে নাই তাহলে যদি কোনো জায়গায় বসে পড়েন বসে পড়ে আলো আলোচনা করতে থাকেন ওঠার আগে কমপক্ষে বলবেন সুফানাকে আল্লাহ আল্লাহমি হামদিকা আশহাদু আল্লাহ ইল্লাহ ইল্লা আস্তা অতুব ইলাইক কারণ কেন বলবেন আল্লাহ রসুল বলেছেন যে কোনো মানুষ বা কোনো কম যদি একটা জায়গায় বসে বসে আলোচনা করে আলোচনা থেকে শেষ করা বৈঠকটা ভঙ্গের আগেই যদি তারা এই দোয়াটা পরে ওঠে ওই বৈঠকে যদি কোনো ফাহেসা কথা হয়ে থাকে এর গোনার কাফারা হয়ে যাবে ইনশাআল্লাহ গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর যদি ওই বৈঠকে ভালো কোনো কথা হয় ওই কথাগুলো কে আমাদের মাঠে তার জন্য দলিল হবে ইনশাআল্লাহ তাহলে তো এই দোয়াটা পড়ার চর্চা করবেন